প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালা আছি। তো আজকে আবার আপনারার লগে আমি allotment শেয়ার করার লাগি আইলাম। দেখতা পাররা আমি এখন allotment-ও আছি। তো সপ্তাহ দিন অই যার গিয়া আপনারার লগে যে ভিডিও আমি শেয়ার করছি, এগুলোর মাঝে আপনারা দেখছইন যে আমরা সবে মিলিয়া লাউ হারভেস্ট করছি। আজকে অন্যান্য ফসল কিছু ইয়ে করমু, তার মাঝে প্রধান যে ফসল অইলো, এটা অইলো গিয়া ডুগি। আইজকু ডুগি হারভেস্ট করমু আর আপনারার লগে শেয়ার করমু। আশা করি আপনারা দেখিয়া ভালা লাগবো। তো আজকে আমরা হারভেস্টিংও খুব বেশি মানুষ নাই, আমার হাজি সাব আছইন আর আমার আরক ভাই, নানু মিয়া ভাই আছইন, তাইন দুইজনে মিলিয়া আজকে হারভেস্ট করমু আমরা ওখানো। তো দেখবা আপনারা, ডুগিও তান খুব ভালা অয় ইকানো। ই বছর আমি কইতাম পারি না কতটুকু ভালা অইছে, আগে আপনারার লগে আমি শেয়ার করছি, তান ইনর ডুগি অকল 7-8 ফিট লম্বা অয়। আজকে ডুগি কতখান লম্বা অইবো একটু পরে আপনারার লগে আমি শেয়ার করি আর। তো অউ দেখরানি আজকে তান allotment-র অবস্থা, ই allotment-র অবস্থা, বাকিগুলা আমি পরে আপনারার লগে শেয়ার করি আর। দেখরানি। মাশাআল্লাহ, কোরজেট অকল ইকানো, কোরজেট অকল ইকানো অইছে। দেখরানি। ওই দেখউক্কা ইকানো। ইলাউ ইগুলা মাটির মাঝে লাগাইল। ইটা বাংলা লাউ মাটির মাঝে লাগানি অইছে। কিন্তু দেখউক্কা কত হেলদি এগুলা, মাশাআল্লাহ। ওইখানো গ্রিন হাউসর ভিতরে ইখানো টমেটো অকল আর গ্রিন চিলিজ, এরপরে সুইট পেপার অকল ইখানো বেশি অংশে থাকে। দেখরানি কিছু টমেটো আমার কাছে লাগের হারভেস্ট করা অই গেছে। গতকাল, গত ভিজিটো যেলা পাখনা দেখলাম, অতটা ইনো পাখনা নাই, মনে হয় এগুলা হারভেস্ট করা অই গেছে গিয়া। দেখরানি।
ওইগুলা সুইট পেপার অকল, মানে বেল পেপার আমার গেছে লাগে এগুলা। হঠাৎ ধরছে নি, এখনো ফুল রইছে। আর ওইগুলা নাগামরিচ অথবা কাঁচামরিচ, ওটা মাঝে একটা। আর ও পিছনের দিকে এই জায়গাত এটা ডুগি অকল, তবে আমার মনে হয় না এখান থাকি এগুলো হারভেস্ট করা অইব করি, অন্য allotment যে একটা হকটা থাকি আজকে হারভেস্ট করা অইব। তো যাই দেখি কিতা হয়। ও ইনো কিছু ডুগি দেখতা পাররা। তো এগুলা আজকে করা অইতো নায়। ওগুলো বাক্কা লম্বা, কিন্তু ইনো নরমালি তান যে গত বছর বা এর আগর বছর যে ডুগি অকল আছিল, এখানো খুব লম্বা লম্বা আছিল, ও ছাতর গিয়া লাগছে গিয়া। তো হয়তো কিবানো যেখান থাকি হারভেস্ট করা অইব, ওখানোর গেছেন কিবান হয়তো ওলা অইতো পারে। তো যাই গিয়া দেখি হেগুইন্তর অবস্থা কিতা। ও এগুলা ইতা রানার বিনস অকল। দেখরানি সারা নালে ইতা রানার বিনস অকল। খুব বড় বড় ইতা, দেখরানি একটা খুবই বড় বড়। আর ও ইখানো ইতা, ও দেখরানি, ও ব্রিডর ধরছে মোটামুটি, ওটা ধরছে। ইটা আমার কাছে লাগের কিছু, ইখানো বাংলাদেশি উরি, জি অয়। ও দেখরানি, আইনা উরি, মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগে। এই আইনা উরিটা আমার কাছে, জানি না আপনারা আর কিতা কি নামে এগুলারে ডাকইন। এগুলা আমরার এলাকাত এগুলারে আইনা উরি কইন, হয়তো অন্য নামে আপনারা চিনতা পারইন, কিন্তু খুবই সুস্বাদু এই উরিগুলা, শিমগুলা। দেখরানি, প্রচুর পরিমাণে ফুল আইছে এটা। ও ইখানো এগুলা সব লাউ, গত ভিডিওত আপনারা দেখছইন, ইখানো থাকি লাউ হারভেস্ট করা অইছে। আর ইটা কিছু পাতাকপি অকল দেখরানি, এখনো কিন্তু অনেক লাউ অকল ধরের। আজকের ওয়েদার খুব একটা ইয়ে নাই, গরম নাই, আজকে একটু ঠান্ডা ঠান্ডা বাট। কিন্তু এরপরেও যদি ওলাও থাকে, তে ইটা অনেক বড় অইব আরো হাফতা দিন গেলে গিয়া। ও দেখরানি তার মাঝে অনেক খই অকল আছে।
দেখরানি অনেক খই অকল আছে। আর ও ইটা আরো তো মনে হয় লাই পাতা অকল অইবার। ইটা পুঁই শাক, ইটা পুঁই শাকর গাছাইন অকল। আর ও এইদিকে দেখরানি আরো বিভিন্ন ধরনর বাংলাদেশি শিম অকল ইকানো। লাল ফুলালাও আছে, সাদা ফুলালা আছে, দুইও জাতে ইকানো আছে। দেখরানি। মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগে এই allotment-ও আইলে আমি খুব এনজয় করি সময়টারে। লাগে যেমন আমি দেশো কোনো <laughs> বন্ধ আছি, যেখানো এই যে মনোরম দৃশ্যটা। কিন্তু এইদিকে ইটা যে মিষ্টি কুমড়া, দেখরানি। ও এদিকে ওইটা থাকি গত ফিরাকুইন হারভেস্ট করা অইছে। ও দেখরানি একটা লাউ, কত বড় এটা। এটা বীজ ইয়ে করার লাগি, সংগ্রহ করার লাগি রাখা অই গেছে গিয়া। আচ্ছা, যাই অন্য allotment-ও যাই ওখানো। ওই দেখরানি কত বড় এই জায়গাটা, অনেকগুলা allotment এখানোর মাঝে আছে। যেদিকে চাইবা ওদিকে ওইগুলা allotment আর allotment, সব দিকে প্রচুর পরিমাণে। আমার গত ভিডিওত এক ভাইয়ে জানতা চাইছিলা যে তাইন যদি allotment নিতে হয়, তে কিতা করা লাগবো? তো আমি তানে কইছিলাম যে আমি পুরা বৃত্তান্ত কইতাম পারি না এখন, আমি কিছু আলাপ করিয়া জানমু। তো আইজকু আমি চেষ্টা করমু জানার, জানিয়া আপনারে কইমু যে কিতা করিয়া আপনে ইয়ে করতা পারবা, ও allotment নিতে অইলে কিতা করা লাগবো। ও আর একটা allotment, ওই আমার এই হাজি সাহেবর। তো ওখানে আজকে ডুগি হারভেস্ট করা অইব। তো আপনারার লগে আমি এই হারভেস্ট করাটারে ইয়ে করতাম অইব, আপনারার লগে শেয়ার করমু ইনশাল্লাহ। ও দেখরানি হারভেস্ট করার পরেও মাশাআল্লাহ এখানো আরো বেশ কিছু লাউ অকল আছে।
ওকে, আমরা এখন হারভেস্টিংও লাগি গেছি গিয়া, কিছু আমি মিসও করি লাইছি। ও দেখরানি আজকে ওখান থাকি হারভেস্ট করা, আমরার প্রিয় নানু ভাইয়ে আজকে হারভেস্টিং কররা। ও দেখরানি কেন বাক্কা কতটা কাটা অই গেছে গিয়া, আর ওগুলা আজকে কাটা অইব ইনশাল্লাহ। ও দেখরানি ইউজুয়ালি টানিয়া তল থাকি তুলিলাইতা, কিন্তু আজকে এগুলা কাটিয়া ইয়ে করা অর, হারভেস্ট করা অর। গত বছর আমি দেখছি এগুলারে জড় থাকি তুলিয়া ইয়ে করা অই গেছে, তো এটা আবার জড় সাফ করা লাগে, অনেক ইয়ে করা লাগে। তো আজকে তাইন দেখিয়া কাঁচি দিয়া এগুলারে কাটি লইরা, ওটাও সোজা ইজি থাকে। দেখরানি এটা প্রচুর লম্বা কিন্তু। তবে এরপরেও গত বছর বা এর আগে, গত বছরের তুলনায় এই বছর এত লম্বা হইছে না, একটু বড় হইছে। জি, এই বছর একটু আর্লি হারভেস্ট করা হয়ে যার গিয়া, এর গতিকে। আর ওই দেখরানি কেন আরো লাউ অকল মাশাআল্লাহ, 48টা লাউ আমরা গত ভিজিটও ইয়ে করছি, এই হারভেস্ট করছি। আর এই বছর মানে এখনো দেখউক্কা অনেকগুলা ইনো রইয়া গেছে মাশাআল্লাহ।
এই তো এর ফাঁকে ফাঁকে তো আরো বহুত কাটি আনবে।
ইয়ে, যে ফাঁকে ফাঁকে আরো নিছো ইনখান থাকি।
জি, জি। তো নিয়ারলি 80-র কান্দাত কাটা হয়ে গেছে।
জি, দেখরানি। এই দেখউক্কা। তো আমার এক ভাই আগেও আপনারা মেনশন করছি, এক ভাই কমেন্ট করিয়া কইছইন যে তাইন যদি এখান থাকি allotment নিতে হয়, তে
না, তো অন্য অফিস আছে, অফিস আছে।
আচ্ছা, এই যে একটা, এই allotment কিতার নাম খালি West Bromwich allotment না?
West Bromwich Bromford Lane allotment. West Bromwich Bromford Lane allotment. আচ্ছা। মারলেও জিওত এমনিও লইয়া আইব ব্রমফোর্ড লেন।
আচ্ছা। তো দর্শক, আপনে যে কমেন্ট করছলা আমারে, হুনলা আমার হাজি সাহেবে কইরা যে যদি আপনে সার্চ করইন, তে আপনে ওয়েস্ট ব্রমউইচ ব্রমফোর্ড, ব্রমফোর্ড না রমফোর্ড?
ব্রমফোর্ড।
ব্রমফোর্ড, ব্রমফোর্ড
lane.
Bromford lane allotment যদি আপনে সার্চ দেইন, তে আপনে পাইবা। তো মানে আপনে কর্তৃপক্ষর লগে যোগাযোগ করিয়া তারার গেছ থাকি আপনে allotment নিতা পারবা।
তাইন তো লোকাল মানুষ হইবা, তাইন তো চিনতা না কেনে, তাইন দূর থেকে এখন হইল এইটা।
ব্রহ্মপুর লেন।
আসলে তাইন মনে কররা যে মনে হয় হয়তো কোন জায়গা থাকি করছইন আমি পুরা শিওর নাই, তো যেখান থাকি করুক আমরা তানে ইনফরমেশন দিলাইলাম, এখন যদি তাইন সম্ভব হয় তাইন ইয়ে করবা।
দূরে থাকি তো ইয়ে allotment করতে পারতা না।
ওই লোকাল না হইলে তো এখানে ইয়া করতে পারতা না। তো যদি ওয়েস্ট ব্রমিচ এলাকার যদি তাইন আপনে অইয়া থাকইন তে আপনে যোগাযোগ করবা তারার লগে। আর দেখরানি ওইখানো কাটিয়া থওয়া হইছে এগুলারে। হায় হায়, দেখউক্কা, আইফল ফড়িয়া কিলা ইখানো ইয়ে হইছে। আমরার দেশো, বাংলাদেশো আইফলর কত কদর। আর ইখানো দেখউক্কা, ই দেশো এগুলা এমনে জঙ্গলি জঙ্গলর লাখান এগুলা খেয়ে খায় এগুলা। আর আমি এদিকে দেখি হন যাইতাম পারিনি। ও দেখউক্কা, এগুলা, ও যে প্লাম, আমি গত ভিডিওত আপনার লগে শেয়ার করছি। ওই দেখউক্কা প্লাম, ইয়া আল্লাহ, দেখরানি। আল্লাহু আকবার, এত প্লাম ইখানো ধরছে যে গাছর ডাল নইয়া <laughs> নিচে দিলাম ইজার গিয়া। ও দেখউক্কা, এগুলা কিছু অনেকগুলা পাকনাও আছে। দেখরানি, ওই দেখউক্কা। তো মাশাআল্লাহ, এখানো বহুত প্লাম অকল এখানোর মাঝে। আল্লাহর নিয়ামত। আজকে কিছু লাউ হারভেস্ট করবা না কিতা?
থুড়া করমু, থুড়া কিছু করমু, লাউ দিয়ে। চার পাঁচটা নিমু, বুঝছি নি। ইগুনো কাটতাম না, ইগুনো আবো উপযুক্ত হইছে না।
ইগুন আবো পুরা বড় হইছে না, ইগুন আরো বহুত বড় হইব। জি, ও দেখরানি কতটা ইখানো ইয়ে করা হইছে, কাটা হইছে। আরো এক সপ্তাহ আজি হিসাবে কইটা, আরো এক সপ্তাহ রইলে এগুলা আরো বহুত বড় হইল অনেক। কিন্তু তুলিলে ইরা ইফিরা, কারণ শুধু ই
ওরে অঙ্কু খাইতে মজা হইব, বুঝছেন না?
জি।
এখানে ফসফস আছে। পানি ছাড়াও থাকলে তো হইছে না। আর হইছে। শুক্রিয়া আল্লাহর দরবারও।
আচ্ছা, আমি ধন্যবাদ।
হাজি সাহেব, আসসালামু আলাইকুম। তো আজকে যে আপনার, আজকে তো শুক্রবার, আজকে হারভেস্ট করিয়া কিতা এগুলা মসজিদো দিলাইবা নি সারা না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, যে বা যারা দেখরা, এটা আজকে শুক্রবার হিসাবে আমি উঠাইরাম, শুক্রবারে মসজিদো যাইব। ই যে পয়সা আপনারা দিবা, যে বা যারা নিবা, সব মসজিদো যাইব। আমার ইনো কোনো ও মেহনত করলাম, আল্লাহ তৌফিক দিছে, আল্লাহ আপনারা যে বা যারা নিবা, রুজি খাইবা, এর বাদে সওয়াবও আল্লাহ তাআলা দিব ইনশাল্লাহ।
জি, হয়তো।
তে আর শুক্রিয়া, মোটামুটি যেভাবে হইছে, যতক্ষণ হইছে, আমি মনে করি ভালা হইছে। আপনারা দোয়াত আমরারে ইয়াদ রাখবা।
জি, জি।
আর ভালা থাকুকা, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
তো দেখতা পাররা, এখান থেকে অনেকগুলা হারভেস্ট করা হয়ে গেছে গিয়া, সামান্য কিছু রইছে, এগুলা থাকবো, হয়তো এগুলা থাকি হয়তো কিবা বীজ কালেকশন করা হইব, কইতাম পারি না, বা পরে কাটা হইব। তো এখন যে একটা করা হইব, এগুলারে আটি আটি করি বান্ধা হইব, বান্ধিয়া এগুলারে মসজিদো নিয়া দেওয়া হইব। আমার মানে এই ভিডিও আজকে আমি আপলোড দেওয়ার চেষ্টা করমু, আপনারা যারা দেখবা নেইন যেন, এগুলা তো সব মসজিদেও যাইব, আপনারা যদি আপনারাও সওয়াবও শেয়ার হইবা। ও দেখরানি মাশাআল্লাহ, ইনো যা ফুল ফুটিছে। এই সারা নালে ফুল অকল লাগাইল, এগুলায় পলিনেটর অকলরে অ্যাট্রাক্ট করে, মানে পরাগায়নর লাগি খুবই উপকারী, এগুলা লাগাইতেও হয়। মৌমাছি অকল ইতাত আইয়া তারা এই যে পলেন কালেক্ট করে। তো এগুলা প্রায় সবেউ থোড়া বহুত লাগাইন। তো হাজি সাবর ইখানো দেখি আর মেলা ইখানো লাগাইছইন তাইন। খুব সুন্দর লাগে, দেখতেও খুবই সুন্দর লাগে। আর ওই যে কইলাম নানি, পরাগায়নও সাহায্য করে। এরপরে ওই দেখউক্কা, আমি আপনারারে আরো উরি দেখাই। ওই দেখউক্কা, ই allotment মাশাআল্লাহ, ইটা সব বাংলাদেশি উরি। এগুলা বিদেশি নায়, ইংলিশ উরি নায়, এগুলা সব বাংলাদেশি উরি। ধরছেও, উদাহরণীয় কিছু ধরছে, মেলাও ধরছে। হারভেস্ট করার সময় ইনশাল্লাহ আপনারার লগে আমি শেয়ার করার চেষ্টা করমু। আমি একটু ব্যস্ত থাকি, সকল সময় আওয়া সম্ভব হয় না। তো আমি চেষ্টা করমু যখন উরিগুলা হারভেস্ট করা অইবো আপনারার লগে শেয়ার করার লাগি। তো অউ দেখরা যেহেতু এগুলা আপনারা দাম দি কিনবা, যার কারণে এগুলারে একটু ওজন করিয়া বান্ধা অর। আমার গেছে যতটুকু লাগে, এটা একটা বাঞ্চর মাঝে প্রায় 2.5 কেজি থাকবো। তো এগুলা ওগুলা 2.5 কেজি করি করি, যাতে মানুষর নিতে অসুবিধা না হয় এর কারণে আর কি। তো এগুলা ও 2.5 কেজি করিয়া এগুলারে ইয়ে করার, বান্ধা অর। আর আপনার নেওয়ার সুবিধার্থে এগুলারে বা টেপ দিয়া বালা করি ইয়ে করা অর, যাতে আপনার কোনো অসুবিধা না হয়। তার আপনারা সব ভালা থাকউক্কা। আজকের ভিডিও ও পর্যন্ত আছিল। হয়তো মনে হয় কিছু লাউ হারভেস্ট করমু, আচ্ছা দেখা যাউক। ওগুলা শেষ অই গেলে তো লাউ হারভেস্ট করি আপনারার লগে বিদায় নিয়ার।
হ্যাঁ?
তো কিছু লাউ হারভেস্ট করা অই যায়।
কিছু উঠে লাগে না। আচ্ছা, ঠিক আছে, খসখস আছে।
এই লাউগুলা বড় সুন্দর, আমার কাছে খুব সুন্দর লাগে এগুলা।
মাশাআল্লাহ, এগুলো তো
আমি এখানে ক্যামেরা নেওয়া সম্ভব না। ও দেখরানি আর একটা লাউ হারভেস্ট করা হইছে।
আমি লই যাই কত? দেখো, এটা।
হ্যালো, আসসালামু আলাইকুম, চাচা।
ওয়ালাইকুম আসসালাম, কিতা গো মা গো? আমি গো, মনে করছি তুমি কেন ফোন গুলো ছিল না।
ও ধরাইন, কেন? এই লাউটা প্রায় ক কেজি? 2.75 কেজি, 2.75 কেজির কান্দাত। ওগুলা থাকি আরো দুইটা লাউ হারভেস্ট করা অইব। তো করি লাইছইন মনে হয় নানু মিয়া সাবে, আর করিয়া তাইন হোগালাত লইয়া যাইরা, তা আমিও হোগালাত যাই। ও আরো দুইটা এখানে হারভেস্ট করা অইছে, এগুলা কত লম্বা জাতীয় লাউ। ধরানি সব আমার চাইরটা আজকে লাউ হারভেস্ট করা অইল। তো আজকে ও দেখউক্কা সারা আটি আটি বান্ধা অই গেছে গিয়া। আশা করি নেক্সট 3-4 আওয়ার্সর ভিতরে এগুলা মসজিদে গিয়া পৌঁছি যাইব গিয়া। জানি না আমার ভিডিও আপনার কাছে এর আগে পৌঁছিব কি না, মনে করি না পৌঁছিব করি, আপলোড দিতে সময় যাইব। তো এনিওয়ে, যদি পরেও আপনারা ভিডিও পরেও খোঁজ করইন তো হয়তো কিবা আরও পাইবা, ইয়ে করবা। তো ওখানেও আজকে আর একেবারে শেষ করি নিলাম। আপনারা ভালা থাকউক্কা, সব ভালা থাকউক্কা, দোয়া করবা আমার লাগি। আগামী ভিডিও পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।